মাটির গন্ধ, লোক সংস্কৃতির ধারা আর যুদ্ধনৃত্যের এক অসাধারণ সংমিশ্রণ, এটাই পুরুলিয়ার ছৌ নাচ। পশ্চিমবঙ্গের ছোটনাগপুর মালভূমির কোলে গড়ে ওঠা এই প্রাচীন লোকনৃত্য শুধুমাত্র শিল্প নয়, এ এক জীবনধারা। ছৌ নাচের উৎপত্তি হয়েছে আদিবাসী যোদ্ধাদের অনুশীলন থেকে। কালের স্রোতে তা রূপ নেয় নৃত্যনাট্যে। পুরুলিয়া ছৌ বিশেষভাবে পরিচিত তার রঙিন মুখোশ, আকর্ষণীয় পোশাক ও উদ্দীপনাময় কোরিওগ্রাফির জন্য। মুখোশের পেছনে থাকে শিল্পীদের কঠোর সাধনা, প্রজন্মের পর প্রজন্ম ধরে রক্ষিত শিল্পচর্চা। ছৌ শুধু এক নাচ নয়, এটি এক আত্মার জাগরণ। পুরুলিয়ার প্রতিটি ধূলিকণায় আজও প্রতিধ্বনিত হয় তার ছন্দ। মাটির গন্ধে, মুখোশের রঙে আর শিল্পীর শ্বাসে ছৌ বেঁচে থাকে। আজ আধুনিকতার চাপে হারিয়ে যাচ্ছে এই অমূল্য শিল্প, তবে কিছু তরুণ উদ্যোগ নিয়েছে ছৌকে নতুন করে তুলে ধরার। দেশ বিদেশের মঞ্চে এখন পুরুলিয়া ছৌ তার পরিচয় দিচ্ছে। মুখোশের আড়ালে রয়েছে হাজার বছরের এক জীবন্ত ইতিহাস।
সুসজ্জিত মহান মঞ্চে তিনি হলেন ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যার সৃষ্টিকারী উদীয়মান তরুণ নৃত্যশিল্পী এবং পশ্চিমবাংলা সরকারের পুরস্কার প্রাপ্ত।